সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি শাকিল হোসেন বলছি, ঢাকা ফার্মগেট থেকে doctor Kamal hair and skin centre. 2012 সাল থেকে আমাদের প্রতিষ্ঠানে নিয়মিত gynecomastia অপারেশন হচ্ছে। মাশাআল্লাহ, আজকেও হয়েছে, রেগুলারই হচ্ছে। তো একটি বিষয় আপনাদেরকে খুব ক্লিয়ারলি বলতে চাই, আমাদের প্রতিটি ভিডিও উপস্থাপন করার উদ্দেশ্য হচ্ছে আপনাকে এই বিষয়ে ইনফরমেশন দেওয়া, এই বিষয়ে আরও বেশি তথ্য দেওয়া, আরও বেশি জ্ঞান দেওয়া, যাতে আপনি যেখানে সার্জারি করেন না কেন আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, কোনোভাবে যাতে আপনি ভুল সিদ্ধান্তে না পড়েন। আপনার ভুল সিদ্ধান্ত আপনাকেই ক্ষতিগ্রস্ত করবে, আমাকে নয়। আমার এই ভিডিওর মাধ্যমে আপনি জাজমেন্ট করতে পারবেন আপনি কোথায় করতেছেন, কেমন হচ্ছে, কীরকম হচ্ছে, কী আশয় বিষয়। তাহলে তার সাথে আপনি মার্ক করে বুঝতে পারবেন আপনি কোথায় আছেন, কেমন একটা চিকিৎসা পেতে যাচ্ছেন। আমরা জাস্ট একটি রূপরেখা, একটি সিলেবাস অঙ্কন করে দিচ্ছি যে এইরকম একটা ভালো সার্জারি দেখায়, একটা ভালো সার্জারি দেখতে কেমন সেটা আমরা উপস্থাপন করি। আমাদের এই পেশেন্ট সম্পর্কে যদি আমরা আজকে বলি, উনি একজন প্রবাসী, আমাদের অনেক দিন যাবৎ, অনেক বছর যাবৎ ফলো করে। প্রবাস জীবন খুব ভালো কাটছিল না, দেন ধানা করে বিদেশ যায় এবং কোনো রকমে সার্ভাইভ করে দেশে চলে আসে। আর্থিক সংকট ছিল, তারপরেও আসলে যেহেতু সার্জারি করতে হবে, সমস্যা আছে, সেহেতু অবশ্যই সার্জারি করার প্রয়োজন হয়ে পড়ে। আমরাও চেষ্টা করি আমাদের সাধ্যমতো চেষ্টা করার, তাকে যতটুকু কমে করে দেওয়া যায়। যেহেতু একজন প্রবাসী মানুষ, একজন প্রবাসী মানুষ শুধুমাত্র আমাদের দেশে একজন মানুষ না, সে একজন সম্পদ, একজন রেমিটেন্স যোদ্ধা, সেক্ষেত্রে তাকে সাপোর্ট দেওয়া আমাদের খুব বেশি জরুরি। তো আমরা আমাদের তরফ থেকে তাকে সর্বাত্মক সাপোর্ট দিয়েছি এবং দিন শেষে সে কিন্তু বা আমাদের কাজে অনেক বেশি খুশি হয়েছে। এবং আমরা চাই প্রতিটি পেশেন্ট যারা এই সমস্যায় আছেন তাদেরকে আমরা পরিপূর্ণভাবে সাপোর্ট দেওয়ার জন্য। তবে আপনারা অনেকেই আসলে গ্রামে থাকেন, ঢাকা শহরের পরিস্থিতি সম্পর্কে কোনো ধারণা নেই, তারা হয়তো বা সঠিকভাবে ঢাকা শহরের তরিকাগুলো বুঝবেন না। তো তাদেরকে বলবো সময় নিয়ে ধৈর্য সহকারে বুঝতে হবে। আমরা যে এলাকায় আমাদের প্রতিষ্ঠান, এই এলাকায় একটা রুম ভাড়া 10,000 টাকা পড়ে, গ্রামে একটা ফ্ল্যাট ভাড়া 5,000 টাকায় হয়ে যায়। তো লাইফ স্টাইল বুঝতে পারছেন, খরচের সম্পর্কে একটা জাস্ট ধারণা দিলাম। আমাদের দুইজন ডক্টর দলীয়ভাবে কাজগুলো করে, 4 থেকে 5 জন নার্স থাকে, সবাই মিলিতভাবেই কাজগুলো করে। অবশ্যই আমাদের ক্লিনিকে আসবেন, কোনো টাকা লাগবে না, ডক্টর দেখাতে আসবেন, অপারেশন দেখবেন, ডক্টর দেখাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।